বিপদের মধ্যে মহাবিপদ, 2030 সালের মধ্যে ভয়ঙ্কর বিপদে Kolkata। 17 কোটি মানুষ সব শেষ হবে, বড় আশঙ্কার বার্তা। ধীরে ধীরে সমুদ্রের জলের তলায় তলিয়ে যাচ্ছে Kolkata, দিল্লি, মুম্বাই, চেন্নাইয়ের মতো মেট্রো শহরগুলি। সমুদ্রের জলস্তর বাড়ছে আর তলিয়ে যাচ্ছে ভারতের অন্যতম শহরগুলি। সম্প্রতি এক গবেষণায় জানা গিয়েছে, আগামী 6 বছরের মধ্যেই Kolkata কে স্পর্শ করে ফেলবে সমুদ্র। কিন্তু বাস্তব চিত্র আরও ভয়ঙ্কর। পরিবেশবিদরা জানাচ্ছেন, হাতে আর খুব বেশি সময় নেই, তারপর Kolkata সহ বাংলার বৃহৎ অংশ জলের তলায় তলিয়ে যাবে। এই প্রসঙ্গে ভূত্বকবিদরা বলছেন, Kolkata র মাটির তলা থেকে ধীরে ধীরে পলি সরে যাচ্ছে, Kolkata র মাটি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। উল্টো দিকে সমুদ্রের জলস্তরের পরিমাণ অতি দ্রুত গতিতে বাড়ছে। এভাবে জলস্তর বাড়তে থাকলে Kolkata র জন্য ভয়ঙ্কর। শুধুমাত্র Kolkata য় নয়, ভারতবর্ষের উপকূলবর্তী এলাকার 12টি শহর তলিয়ে যেতে পারে আগামী 12 থেকে 15 বছরের মধ্যে। বিজ্ঞানীরা বলছেন, তাপমাত্রা বাড়ছে সব জায়গায়, অ্যাভারেজ গ্লোবাল টেম্পারেচার হু হু করে বেড়ে চলেছে। সমস্ত বিজ্ঞানীরা গবেষণা করে বলে দিচ্ছেন, এই জায়গা এভাবে ডুবে যাবে। সেটা কোনো জায়গা হয়তো 5 বছর, কোনো জায়গা 20 বছর। কেউ কেউ বলছে আগামী 2030 সালের মধ্যে কোনো পদক্ষেপ না করলে এই শহরগুলি ডুবে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই অবস্থা? উত্তর বিশ্ব উষ্ণায়ন। বিজ্ঞানীরা বলছেন, হিমবাহ গলে সমুদ্রের জলস্তর ক্রমশ বাড়ছে, কয়েক ফুট পর্যন্ত বাড়ছে সমুদ্রের জলস্তর। সমুদ্রের জলস্তর বাড়লে নদীগুলিতে নোনা জল ঢুকতে শুরু করবে। উপকূলবর্তী শহরগুলির জন্য যা মারাত্মক হতে শুরু করেছে। কার্বন ডাই অক্সাইডের লেভেল বাড়ছে, অক্সিজেন কমছে, বরফের স্তর গলছে, হিমবাহগুলি গলে যাচ্ছে দ্রুত, তাতেই বিপদ।